আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নতুন একটা ভিডিওতে। দেখেন তো কারিজমা, কারিজমার কিন্তু মধ্যে এরকম প্যাকেটিং পাবেন। কারিজমার মধ্যে কিন্তু সুতার কাজ করা থাকে এক এক রকম এক একটা। এই হলো ডিজাইন, এই হলো, এই যে বোঝা যায় একটা সুতার কাজ, এই যে সুতার কাজ, এই যে সুতার কাজ, এই যে এরকম লাইনে লাইন, দুইটা কাজ, একটা হলো সুতার কাজ আর একটা হলো জরির কাজ। এই যে এই লাইনে, এই লাইনে এটা হলো সুতার কাজ এরকম, আর এই যে একটা লাইন এটা হলো জরির, জরির একটা লাইন করা আছে। সুতার কাজে জরির কাজের এরকম নিখুঁত কাজের কাজ করা, যেটা কাজ থেকে বোঝা যাবে যে এটার মধ্যে কিন্তু কাজ আছে, সুতার কাজ আছে, জামায়ও কাজ আছে এবং দোপাট্টায়ও কিন্তু দোপাট্টায়ও কাজ আছে। এই যে কারিজমাগুলোতে কারিজমাগুলোতে এই যে সুতার কাজ থাকে, এই যে, আর জরির কাজ থাকে, এই যে এটা হলো জরির কাজ, আর এটা হলো এই যে এটা হলো সুতার কাজ, এই যে বোঝা যায়, এই যে এটা হলো সুতার কাজ। কারিজমা কিন্তু ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা হাতা সম্পূর্ণ জায়গায় কিন্তু কাজ। এই যে উল্টা পিঠা একটু দেখাই, এই যে উল্টা উল্টা দেখাইলে বোঝা যায় এই যে কিভাবে কাজ করা, এই যে সুতার কাজ, এই যে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা সব জায়গায় কাজ থাকবে কারিজমার, দোপাট্টায় কাজ থাকবে। কালারটা একটা স্ট্যান্ডার্ড কালার। এই যে এটা হলো ফ্রন্ট পার্টটা, এটা হলো ফ্রন্ট পার্টের প্যানেলটা, এই যে প্যানেল, খুব সুন্দর করে নিখুঁত কাজ করা আছে, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টের মধ্যে নিখুঁত একটা কাজ করা আছে। এটা হলো ফ্রন্ট পার্ট, এই হলো ব্যাক সাইড। ব্যাক সাইডটাও খুবই সুন্দর। এই যে কাজটা বোঝা যায়, এই যে সুতোর কাজ করা, কিন্তু পুরোটাই সুতোর কাজ করা। কারিজমাগুলো সুতোর কাজ থাকে, যেগুলো কাছ থেকে বোঝা যায়, দূর থেকে বোঝা যায় না আর কি। এই এই হলো ব্যাক সাইডের প্যানেলটা, ব্যাক সাইডের প্যানেল। এটা হলো হাতার অংশ, এটা হলো কি হাতার অংশ। হাতার অংশেও খুব সুন্দর করে কিন্তু কাজ করা, হাতার অংশেও খুব সুন্দর করে চেক চেক করে একটা কাজ করে দেওয়া আছে। এই হলো ব্যাক সাইড, নিচে হাতার কাপড়। এই হলো ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। এই যে এখানে সিল আছে গাড়ির মধ্যে, সেগুলোর এরকম সিল থাকবে। এই যে কালারটাকে কি কালার বলে? Pink colour, deep pink colour, গাঢ় একটা পিঙ্ক কালার। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আড়াই গজ কাপড়। এবার আসি দোপাট্টা। দোপাট্টায় সম্পূর্ণ কাজ থাকবে, দোপাট্টায় সম্পূর্ণ কাজ থাকবে। সেই না দোপাট্টা, দোপাট্টা একটু সেই। এই যে উল্টা পিঠে দেখাই, দেখেন উল্টো পিঠে বোঝা যায় যে কাজ যে করা সুতোর, সেটা বোঝা যায় যে উল্টো পিঠে, ঠিক আছে? উল্টো পিঠে এই যে বোঝা যাইতেছে পুরো জামা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা এবং হাতা।
এই হলো পুরো দোপাট্টা। দোপাট্টাটা থাকবে ফাটাফাটি একটা দোপাট্টা, ঠিক আছে? ফাটাফাটি একটা দোপাট্টা পেয়ে যাবেন। ছোট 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 প্রিন্ট করা, খুব সুন্দর মধ্যে আছে, স্মার্ট একটা কালারের মধ্যে আছে কারিজমা। মাত্র এগুলো কিন্তু দোকানে আঠারোশো টাকা সেল হয় মার্কেটে, আঠারোশো টাকা মার্কেটে সেল হয়। সেই কারিজমাটা সুতি একদম, মাত্র দিলাম চোদ্দোশোতে, মাত্র চোদ্দোশো, মাত্র চোদ্দোশো থাকবে। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা। আঠারোশো টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন চোদ্দোশো চোদ্দোশো টাকা, মাত্র চারশো টাকা কমে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা। ঠিক আছে, খুব সুন্দর একটা কারিজমার ডিজাইন, মাত্র দিলাম চোদ্দোশোতে।